জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজকের এপিসোডটা একটু অন্যরকম। আজ আমরা কোনো ওপর ওপর ভাষা ভাষা খবর নিয়ে কথা বলবো না। আজ আমরা এমন একটা জিওপলিটিক্যাল অপারেশন নিয়ে কথা বলবো যেটা এই মুহূর্তে ভারতের ম্যাপকে এবং ভারতের ভবিষ্যৎ নিরাপত্তাকে চিরকালের জন্য বদলে দিচ্ছে। আপনারা হয়তো গত কয়েক মাসে খেয়াল করেছেন যে ভারতের নর্থ-ইস্ট বা উত্তর পূর্ব ভারত নিয়ে দিল্লিতে একটা অদ্ভুত সাইলেন্স বা নীরবতা কাজ করছে। কিন্তু বিশ্বাস করুন, এই নীরবতা কোনো দুর্বলতা নয়, এটা হলো ঝড়ের আগের শান্তি। ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা এনএসএ অজিত দোভালকে যখনই কোনো ফিল্ডে নামানো হয় তখন বুঝতে হবে যে সেখানে আর কোনো টক বা আলোচনার জায়গা নেই। এখন সময় অ্যাকশনের। গত দশ এগারো বছরে আমরা দেখেছি ভারতের বিদেশ নীতি বা ফরেন পলিসি কতটা অ্যাগ্রেসিভ হয়েছে। কিন্তু রিসেন্টলি বিশেষ করে মিয়ানমার এবং বাংলাদেশ বর্ডারে ভারত সরকার এমন কিছু ডিসিশন নিয়েছে যা গত সত্তর বছরে কেউ নেওয়ার সাহস করেনি। নেহেরুর জামানার তথাকথিত সফট পলিসিকে ডাস্টবিনে ফেলে দিয়ে ভারত এখন আয়রন ফিস্ট বা লোহার হাত দিয়ে বর্ডার সিকিওর করছে। কেন হঠাৎ করে ষোলোশো কিলোমিটারের বর্ডার কাঁটাতার বা ফেন্সিং দিয়ে ঘেরা হচ্ছে? কেন মিয়ানমারের সাথে ফ্রি মুভমেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে? মণিপুরের ঘটনার আড়ালে আসলে কারা কলকাঠি নাড়ছে? আমেরিকা, চীন নাকি অন্য কেউ? এবং সবথেকে বড় কথা, এই পুরো গেম প্ল্যানে অজিত দোভাল, Amit shah এবং ভারতীয় সেনার এক্স জেনারেলরা মিলে কি এমন চক্রব্যূহ রচনা করছেন যা ভেদ করা আমাদের শত্রুদের পক্ষে অসম্ভব? আজকের এই দীর্ঘ আলোচনায় আমি কোনো ছবি দেখাবো না, কোনো ক্লিপ দেখাবো না। আজ আমরা শুধু ফ্যাক্টস, লজিক এবং জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি নিয়ে এই পুরো অপারেশনটাকে ডিকোড করব। আপনারা যারা ভারতের সুরক্ষা এবং জাতীয়তাবাদ নিয়ে সিরিয়াস, তারা হেডফোনটা লাগিয়ে নিন, কারণ আগামী কিছুক্ষণ আমরা অপারেশন থিয়েটারে ভেতরে থাকব। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই একটা বেসিক প্রশ্ন দিয়ে শুরু করি। একটা দেশের বর্ডার ম্যানেজমেন্ট কাদের কাজ? সাধারণত বিএসএফ বা হোম মিনিস্ট্রির আন্ডারে থাকা বিভিন্ন এজেন্সির। কিন্তু যখন আপনারা দেখেন যে বর্ডারের সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং খোদ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা এনএসএ অজিত দোভালকে ডিরেক্টলি ইনভলভ হতে হচ্ছে, তখন বুঝতে হবে সমস্যাটা আর লোকাল ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন নেই। এটা এখন ভারতের সভারেন্টি বা সার্বভৌমত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
খবর পাওয়া যাচ্ছে নর্থ ইস্টে এখন একটা অঘোষিত যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সেনাপতি হিসেবে দিল্লি থেকে পাঠানো হয়েছে অজিত দোভালকে। কেন? কারণ মণিপুর বলুন বা ত্রিপুরা অথবা মিজোরাম, এই অশান্তিগুলো শুধুমাত্র ইন্টারনাল দাঙ্গা নয়, এর শেকড় ছড়িয়ে আছে মিয়ানমারের জঙ্গল থেকে শুরু করে বাংলাদেশের অস্থির রাজনীতি, এমনকি চীনের বেজিং এবং আমেরিকার সিআইএর গোপন ডেরা পর্যন্ত। অজিত দোভালকে নামানোর অর্থ হলো ভারত সরকার এখন ডিফেন্সিভ মোড থেকে অফেন্সিভ মোডে শিফট করছে। এতদিন আমরা ভাবতাম ওরা মারলে আমরা আটকাবো, এখন পলিসি হলো ওরা আসার আগেই ওদের রাস্তা বন্ধ করে দেব। দোভালজি যখন ফিল্ডে নামেন তখন তার মেইন কাজ হলো শত্রুর সাপ্লাই চেইন কেটে দেওয়া, সেটা অর্থের সাপ্লাই হোক, অস্ত্রের সাপ্লাই হোক বা অবৈধ অনুপ্রবেশকারী বা ইল্লিগাল ইমিগ্রেন্টদের সাপ্লাই হোক। আপনারা লক্ষ্য করলে দেখবেন নর্থ ইস্টের রাজ্যগুলোতে এখন যাদের গভর্নর বা রাজ্যপাল করে পাঠানো হয়েছে তারা কেউ সাধারণ পলিটিশিয়ান নন, তারা অনেকেই ex army general, intelligence expert বা স্ট্র্যাটেজিক অপারেশনের মাস্টার। যেমন ধরুন ভি কে সিংয়ের মতো ব্যক্তিত্বদের ইনভলভমেন্ট। এর মানে হলো দিল্লি নর্থ ইস্টকে এখন একটা ওয়ারজোন বা যুদ্ধকালীন তৎপরতায় দেখছে। পুরো সিস্টেমটাকে এইভাবে ডিজাইন করা হচ্ছে যাতে পলিটিক্যাল ইন্টারফেয়ার ছাড়াই ডাইরেক্ট অ্যাকশন নেওয়া যায়। আর এই পুরো কোঅর্ডিনেশন অ্যাটাকের মাস্টারমাইন্ড হলেন অজিত দোভাল। এবার আসি একটা ঐতিহাসিক ভুলের কথায়, যেটা শোধরাতে ভারতের সত্তর বছর লেগে গেল। জওহরলাল নেহরুর সময়ে একটা অদ্ভুত নিয়ম চালু ছিল মিয়ানমার বর্ডারে, যার নাম Free Movement Regime বা F M R. ব্যাপারটা খুব হাস্যকর এবং একই সাথে বিপজ্জনক। নিয়মটা ছিল এরকম যে ভারত ও মিয়ানমার বর্ডারের দুপাশে যারা বাস করেন তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য ষোলো কিলোমিটার পর্যন্ত ভেতরে আসার জন্য কোনো ভিসা বা পাসপোর্টের দরকার নেই। একবার ভাবুন, ষোলো কিলোমিটার। এখন বর্ডারের গহীন জঙ্গলে কে ফিতে নিয়ে মাপতে যাচ্ছে যে ওটা ষোলো কিলোমিটার না একশো ষাট কিলোমিটার? এই সুযোগটাকে কাজে লাগিয়ে গত কয়েক দশক ধরে মিয়ানমার থেকে ঝাঁকে ঝাঁকে লোক ভারতে ঢুকছে। এরা শুধু আত্মীয়দের বাড়ি বেড়াতে আসেনি, এরা এসেছে পার্মানেন্টলি থেকে যেতে। নেহেরুজি হয়তো একটা রোমান্টিক আইডিয়া থেকে ভেবেছিলেন যে বর্ডার ওপেন থাকলে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু তিনি এটা ভাবেননি যে এই খোলা দরজা দিয়ে একদিন ভারতের ডেমোগ্রাফি বা জনবিন্যাসই বদলে যাবে। এতদিন ধরে কংগ্রেস বা অন্য কোনো সরকার এই মৌচাকে ঢিল মারার সাহস পায়নি, কারণ ভোট ব্যাংক। কিন্তু মোদী সরকার এবং amit shah রিসেন্টলি একটা ঐতিহাসিক ঘোষণা করেছেন। তারা পরিষ্কার বলে দিয়েছেন, this honeymoon period is over, free movement regime বা F M R এখন থেকে বাতিল।
স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah ক্লিয়ারলি বলেছেন যে ভারত মিয়ানমার বর্ডারকে এখন ভারত পাকিস্তান বা ভারত বাংলাদেশ বর্ডারের মতোই নিশ্ছিদ্র বা কমপ্লিটলি সিল্ড করা হবে। এটা কোনো ছোটোখাটো ঘোষণা নয়। ষোলোশো কিলোমিটার বর্ডার, যেটা পাহাড়, জঙ্গল এবং নদী দিয়ে ঘেরা, সেখানে কাঁটাতার বা ফেন্সিং লাগানো একটা বিশাল ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। কিন্তু ভারত সেই চ্যালেঞ্জটাই নিয়েছে। কেন? কারণ আমরা বুঝে গেছি এই ষোলো কিলোমিটারের দোহাই দিয়ে আসলে ভারতের ন্যাশনাল সিকিউরিটিকে কম্প্রোমাইজ করা হচ্ছিল। যারা এতদিন বলতেন যে ওপারে আমাদের কাকা জ্যাঠা থাকে, দেখা করতে যাব, তাদের জন্য মোদী সরকারের মেসেজ খুব সিম্পল: আত্মীয়দের সাথে দেখা করতে হলে ভিসা নিয়ে যান অথবা ওপারেই পার্মানেন্টলি শিফট করে যান। ভারতের মাটি কোনো চারণভূমি নয় যে যখন খুশি আসবেন আর যাবেন। এই যে একটা হার্ড স্টেট বা কঠোর রাষ্ট্র হিসেবে ভারতের উত্থান, এটা আমাদের জিওপলিটিক্যাল পাওয়ারকে ইন্ডিকেট করে। বন্ধুরা, এবার একটু গভীরে যাওয়া যাক। কেন এই বর্ডার সিল করাটা এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে? এর উত্তর হলো ডেমোগ্রাফি বা জনসংখ্যা তত্ত্ব। গত দশ পনেরো বছরে আপনারা দেখেছেন নর্থ ইস্টে, বিশেষ করে মণিপুর, আসাম এবং নাগাল্যান্ডে কিভাবে জনবিন্যাস বদলে যাচ্ছে। মিয়ানমারে এখন সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ চলছে। সেখানে জান্তা সরকার বা মিলিটারি রুলারদের সাথে বিদ্রোহী গ্রুপগুলোর লড়াই চলছে। আর এই সুযোগে সেখান থেকে হাজার হাজার রোহিঙ্গা এবং চীন কুকি সম্প্রদায়ের মানুষ ভারতে প্রবেশ করছে। এদেরকে আমরা সাধারণ রিফিউজি বা শরণার্থী হিসেবে দেখলে ভুল করব। এদের অনেকের কাছেই অত্যাধুনিক অস্ত্র আছে, অনেকের ব্রেন ওয়াশ করা হয়েছে এবং এদের একটা বড় অংশ ড্রাগ কার্টেলের সঙ্গে যুক্ত। অজিত দোভাল এবং ভারতীয় ইন্টেলিজেন্সের কাছে রিপোর্ট আছে যে এই ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ ন্যাচারাল নয়, এটা ম্যানমেড বা কৃত্রিম। একটা সুপরিকল্পিত ছক কষে ভারতের বর্ডার এরিয়াগুলোতে এদের সেটেল করা হচ্ছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভারতের মূল জনজাতি বা ইন্ডিজেনাস ট্রাইবদের মাইনরিটি বা সংখ্যালঘুতে পরিণত করা। আপনারা মণিপুরের দিকে তাকান, সেখানে মেইতেই সম্প্রদায় হলো সংখ্যাগুরু, কিন্তু তাদের হাতে জমি আছে মাত্র দশ থেকে পনেরো শতাংশ, কারণ তারা ভ্যালিতে বা উপত্যকায় থাকে। অন্যদিকে কুকি বা অন্যান্যরা পাহাড়ে থাকে এবং তারা জঙ্গল কেটে পপি বা আফিম চাষ করছে। এই যে মাদক ব্যবসা বা নার্কো টেরোরিজম, এটার টাকাতেই অস্ত্র কেনা হচ্ছে, আর সেই অস্ত্র ব্যবহার করা হচ্ছে ভারতীয় জওয়ানদের বিরুদ্ধে। অজিত দোভাল এই গোল্ডেন ট্রায়াঙ্গেলের রুটটা ব্রেক করতে চাইছেন। তিনি জানেন যদি বর্ডার সিল করে দেওয়া যায়, যদি ফ্রি মুভমেন্ট বন্ধ করে দেওয়া যায়, তবে এদের সাপ্লাই লাইন কেটে যাবে। আর সাপ্লাই লাইন কেটে গেলে যত বড়ই বিদ্রোহী গ্রুপ হোক না কেন তারা টিকতে পারবে না। এটা অনেকটা কাশ্মীরে যেভাবে টেরোরিস্টদের ফান্ডিং বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক সেই মডেল এখন নর্থ ইস্টে অ্যাপ্লাই করা হচ্ছে।
ইতিমধ্যেই বায়োমেট্রিক ডেটা কালেকশন শুরু হয়েছে। যারা ইল্লিগালি ঢুকেছে তাদের চিহ্নিত করা হচ্ছে। সরকার পরিষ্কার বার্তা দিয়েছে, যারা ঢুকেছে তাদের উল্টো পায়ে ফেরত যেতে হবে। এটা ভারতের সুরক্ষার প্রশ্ন, এখানে ইমোশনের কোনো জায়গা নেই। এবার আসি আমাদের আলোচনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টে, বাংলাদেশ। এতদিন আমরা ভাবতাম বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু জিওপলিটিক্সে পার্মানেন্ট বন্ধু বলে কিছু হয় না, থাকে শুধু পার্মানেন্ট ইন্টারেস্ট। শেখ হাসিনার সরকার পতনের পর বা সাম্প্রতিক অস্থিরতার পর ভারতের কাছে নতুন চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে, আর এই চ্যালেঞ্জের নাম হলো চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর। ম্যাপ দেখবেন, ভারতের মূল ভূখণ্ডের সাথে নর্থ ইস্টকে যুক্ত করেছে মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটা সরু করিডর। চীন এবং পাকিস্তান উভয়ের নজর এই করিডরের দিকে। তাদের দীর্ঘদিনের স্বপ্ন, যদি কোনোভাবে এই করিডরটা কেটে দেওয়া যায় তবে পুরো নর্থ ইস্ট ভারত থেকে আলাদা হয়ে যাবে। অজিত দোভাল খুব ভালো করেই জানেন যে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীরা এই শিলিগুড়ি করিডোরের আশেপাশের জেলাগুলিতে তাদের জনসংখ্যা বাড়াচ্ছে। এটা কোনো কনস্পিরেসি থিওরি নয়, এটা সেন্সাস ডেটা বা আদমশুমারির তথ্য। যদি এখনই এটাকে চেক না করা যায় তবে আগামী দশ বছরে এই অঞ্চলটা ভারতের হাতের বাইরে চলে যেতে বাধ্য। তাই আপনারা দেখছেন বিএসএফ এর পাশাপাশি ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিগুলোও এখানে অ্যাক্টিভ। Amit shah পার্লামেন্টে দাঁড়িয়ে এনআরসি বা সিএএ নিয়ে যে কথাগুলো বলেছিলেন সেগুলোর ইমপ্লিমেন্টেশন এখন সময়ের অপেক্ষা মাত্র। বাংলাদেশ বর্ডারে যেখানে যেখানে ফেন্সিং বা বেড়া ছিল না সেখানে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। দোভালজির স্ট্র্যাটেজি হলো ডাবল এনসার্কেলমেন্ট। একদিক থেকে মিয়ানমার বর্ডার সিল করা হচ্ছে, অন্যদিক থেকে বাংলাদেশ বর্ডার টাইট করা হচ্ছে, যাতে এই দুদিক দিয়ে আসা ডেমোগ্রাফিক আগ্রাসন বা ডেমোগ্রাফিক অ্যাগ্রেশন মাঝখানেই পিষে ফেলা যায়। যারা এতদিন ভারতের রিসোর্স ব্যবহার করে ভারতের মাটিতে থেকে ভারতেরই বিরোধিতা করত, তাদের জন্য সময়টা খুব খারাপ আসছে। সাপ্লাই চেন কাটার পাশাপাশি তাদের রাজনৈতিক শেল্টার বা আশ্রয়দাতাদেরও চিহ্নিত করা হচ্ছে। মণিপুরে গত এক বছর ধরে যা চলছে সেটাকে অনেকেই হিন্দু খ্রিস্টান বা মেইতেই কুকি সংঘাত হিসেবে দেখাতে চায়, কিন্তু বাস্তবতা হলো এটা একটা রিসোর্স ওয়ার বা সম্পদের যুদ্ধ। মণিপুরের পাহাড়ে যে পরিমাণ ইউরেনিয়াম বা অন্যান্য খনিজ সম্পদ আছে এবং বিশেষ করে আফিম চাষের জন্য যে উর্বর জমি আছে সেটার উপর নজর আছে আন্তর্জাতিক মাফিয়াদের। সিআইএ, চীন এবং মিয়ানমারের কিছু বিদ্রোহী গ্রুপ চাইছে মণিপুরকে একটা বাফার জোন বানাতে, যাতে ভারত এখানে শক্তিশালী হতে না পারে। সরকার বুঝতে পেরেছে যে মণিপুরের পুলিশ বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে এই আন্তর্জাতিক ষড়যন্ত্র রোখা সম্ভব নয়। আমার ব্যক্তিগত ধারণা এবং অনেক বিশ্লেষকের মতে খুব শীঘ্রই হয়তো আমরা দেখব মণিপুরকে একটা ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চলের ধাঁচে নিয়ে আসা হচ্ছে, অন্তত নিরাপত্তার খাতিরে, যেমন লাদাখকে করা হয়েছে।
এতে করে লোকাল পলিটিক্সের নোংরামিটা বন্ধ হবে এবং সরাসরি দিল্লির কন্ট্রোলে সিকিউরিটি থাকবে। অজিত দোভাল যখন মিয়ানমার সরকারের সাথে কথা বলে বা যখন ভারতীয় সেনা বর্ডারে ড্রোন দিয়ে নজরদারি চালায়, তখন মেসেজটা শুধু বিদ্রোহীদের জন্য নয়, মেসেজটা বেজিং এবং ওয়াশিংটনের জন্য। ভারত বুঝিয়ে দিচ্ছে নর্থ ইস্ট এখন আর কোনো সফট টার্গেট নয়। বন্ধুরা, আলোচনার শেষ পর্যায়ে এসে একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই। আপনারা অনেকেই হয়তো ভাবছেন এতদিন কেন করা হলো না, দশ বছর তো এই সরকারই ছিল। দেখুন, একটা ক্যান্সারের টিউমার অপারেশন করার জন্য আগে শরীরটাকে অপারেশনের যোগ্য করে তুলতে হয়। গত দশ বছরে ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো তৈরি হয়েছে, রাস্তা হয়েছে, ব্রিজ হয়েছে। এখন সময় এসেছে সার্জিক্যাল অপারেশনের। অজিত দোভাল, amit shah এবং নরেন্দ্র মোদীর এই ট্রিনিটি বা ত্রয়ী নর্থ ইস্টে যে গেম প্ল্যান সাজিয়েছেন তার রেজাল্ট আমরা এখনই হয়তো পুরোটা বুঝবো না, কিন্তু পাঁচ বছর পর যখন দেখবেন নর্থ ইস্ট ভারতের ইকোনমিক হাব বা অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়েছে এবং বর্ডার দিয়ে মশামাছিও গলতে পারছে না, তখন এই দিনগুলোর কথা মনে পড়বে। ভারত তার ম্যাপ বা মানচিত্র সুরক্ষিত করছে। লর্ড কার্জন বা নেহেরুর আঁকা ভুল লাইনগুলো মুছে ফেলে ভারত তার নিজের শর্তে বর্ডার ডিফাইন করছে। যে Free Movement Regime বাতিল করা হলো, যে ফেন্সিং তোলা হচ্ছে, এগুলো সবই নতুন ভারতের বা নিউ ইন্ডিয়ার লক্ষণ। আমরা কারোর দয়ায় বেঁচে নেই, আমরা আমাদের সামর্থ্যে আমাদের বর্ডার রক্ষা করব। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কি মনে করেন এই বর্ডার সিল করে দেওয়া এবং অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো সঠিক সিদ্ধান্ত, নাকি পুরনো সেই খোলা দরজা নীতি ভালো ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তবে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ এই জিওপলিটিক্যাল সত্যগুলো মেনস্ট্রিম মিডিয়ায় আপনারা খুব একটা পাবেন না। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো গভীর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, দেশের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।